হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজার স্পেশাল বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, একদম পার্টি ড্রেস থাকবে। ফার্স্টে হচ্ছে নায়রা কাট থাকবে, খুব সুন্দর কিন্তু কালারটা, তার উপরে হচ্ছে কাজ করা, এই যেভাবে সিকোয়েন্স কাজ করা প্লাস সুতোর কাজ করা থাকবে, সাথে হচ্ছে প্লাজো থাকবে, ওড়নাও আছে। দুইটা কালার,
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। ওকে, 700 টাকা, 3 থেকে 9 বছর।
700 টাকা প্রাইস।
কালার আছে না, একটাই কালার, একটা করেই কালার।
একটাই কালার মধ্যে।
এটা আরেকটা ডিজাইন, সাথে হচ্ছে আপনার এই যে গারারা থাকবে। ওকে,
এটা সাইজ হবে আপনার, এটা হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 10 বছর।
2 থেকে 10 বছর। ওকে, 600 টাকা, 2 থেকে 10 বছর 600 টাকা।
600 টাকা।
এটা আরেকটা ডিজাইন, যে টপসটা, সাথে হচ্ছে আপনার এই যে। ওকে,
এটাও হবে আপনার 2 থেকে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর, 800 টাকা।
800 টাকা।
ওকে, অরেঞ্জ কালার,
এটা আপনার এটা হবে হলো আপনার, এটা হবে 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর, 800 টাকা।
তো প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, মিষ্টি কালারের মধ্যে টপস, এই যে প্লাজো,
একটা কালার হবে।
দুইটা কালার, একটা রেড কালার। ওকে,
এটা হবে হলো আপনার 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর, 600 টাকা।
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
ওকে, এটা হচ্ছে কটনের মধ্যে, সাথে হচ্ছে গারারা। ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার, এটা প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা।
2 থেকে আপনার 8 বছর।
2 থেকে 8 বছর 600 টাকা।
কটন মালটা যায় না, ছোট কটন।
এটা হচ্ছে লিলেনের মধ্যে। ওকে, এটা কত?
এটা হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা। ওকে,
ছোট মালটা ওই
অরেঞ্জ কালার হচ্ছে গারারা,
এটা হবে আপনার 3 থেকে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর,
700 টাকা প্রাইস।
700 টাকা। ওকে, এটা খুব সুন্দর টপস, সাথে হচ্ছে গারারা,
এটাও হবে আপনার 2 থেকে আপনার 5 বছর।
2 থেকে 5 বছর, 600 টাকা।
600 টাকা প্রাইস।
এটাও নিতে পারেন।
আফগান
এটা হচ্ছে আফগানি সালোয়ারের সাথে,
এটাও হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর, 800 টাকা।
800 টাকা।
ওকে, এটা ইয়েলো কালারের মধ্যে, সাথে গারারা।
এটার মধ্যে
তিনটা কালার পাবেন, মিষ্টি কালার, একটা হচ্ছে স্কাই কালার।
এটা হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর
এটার প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। 3 থেকে 8 বছর 800 টাকা। একটা মিস পিঙ্ক কালারের মধ্যে,
এটার মধ্যে আরেকটা কালার হবে।
বাঙ্গি কালার,
এটা হবে হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর 700 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
এটা হচ্ছে একটু মিডি ড্রেসের মতো, কালারটা খুব সুন্দর। দুইটা কালার, একটা স্কাই, একটা হচ্ছে মিষ্টি।
এটা হবে হলো আপনার 1 থেকে আপনার 5 বছর।
1 থেকে 5 বছর
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা।
এটাও হবে আপনার 1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর
প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। টপস আর এটা হচ্ছে স্কার্ট।
এটা হবে আপনার 1 থেকে 5 বছর, 600 টাকা প্রাইস।
1 থেকে 5 বছর 600 টাকা। টপস আর স্কার্ট,
600 টাকা প্রাইস।
এটাও হচ্ছে 600 টাকা।
এটা হবে আপনার 2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর। ওকে, এটা হচ্ছে যে টপস আর হচ্ছে স্কার্ট।
এটা হবে হলো আপনার 4 থেকে 8 বছর, 600 টাকা।
4 থেকে 8 বছর, ওকে, 600 টাকা। এটা হচ্ছে টপস আর হচ্ছে স্কার্ট।
এটা হবে আপনার 2 থেকে 6 বছর, 600 টাকা।
2 থেকে 6 বছর 600 টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, 3-এর 68 নম্বর দোকানের ফোন নম্বর স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।